আমরা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে সিভিল সার্জন অফিসের ডাক্তার মহোদয় সহ আমরা মোবাইল কোর্ট পরিচালনা করতেছি। তো আমরা আরো এর আগেও অন্যান্য প্রতিষ্ঠানেও গেছিলাম, এই প্রতিষ্ঠানে আসলাম। আমরা যে অভিযোগগুলো দেখছি সে অভিযোগ পেয়েছি, সে অভিযোগগুলো তদন্ত করে দেখা হয়েছে, কিছু অভিযোগের সত্যতা পাওয়া গেছে। সেই প্রেক্ষিতে আমরা ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় অনুযায়ী দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং সতর্ক করা হয়েছে ভবিষ্যতে এনাদেরকে যেন এই কাজ না করে। এনারা আমাদের কাছে কমিটমেন্ট করছেন, ওয়াদা করছেন যে এনারা ভবিষ্যতে এগুলো সংশোধন করবেন, যার প্রেক্ষিতে এনাদেরকে ভবিষ্যতে যেন আমরা নজরে রাখবো এবং ভবিষ্যতে যদি এরকম করেন তাহলে আমরা আরো কঠোর শাস্তি আরোপ করতে বাধ্য হব।
অভিযান চলাকালীন সময়ে কতগুলো আমাদের চেকলিস্ট রয়েছে যে একটা ক্লিনিক ডায়াগনস্টিক পরিচালনার ক্ষেত্রে কি কি তাদের কাগজপত্র থাকতে হয়, এগুলো তো আমরা অবশ্যই দেখব। এগুলোতে কোনো ত্রুটির ব্যত্যয় ঘটলে শাস্তি আমরা বিধান রয়েছে, শাস্তিগুলো দিব। এছাড়া চিকিৎসায় যে নেগলিজেন্সের বিষয়টা আছে, এগুলো আসলে তদন্তের বিষয়। এগুলোতে ইউজুয়ালি আমরা তদন্ত কমিটি গঠন করি, সেখানে বিশেষজ্ঞ ডাক্তার সমন্বয়ে তদন্ত কমিটি হয়। তারা আগে সরজমিনে যায়, প্রমাণের সাপেক্ষে আমাদের অফিসে সিভিল সার্জন বরাবর তদন্ত কমিটি প্রকাশ করে, তারপর আমরা আবার ফাইনালি অভিযান চালিয়ে বা আমরা আমাদের যে প্রসিকিউশন যেটা সেটা করি। তবে একটাই কথা যে আমরা আমাদের অভিযানগুলো চলমান রয়েছে এবং এটা চলবে
দশ হাজার টাকা, এটা তো খুবই একটা।
না। আমাদের আসলে ওনাদেরকে আমরা যেটা করেছি সতর্কতামূলক আমরা একটা জরিমানা করেছি, যদিও আইনের জরিমানার বিষয়ে একটা আমাদের রেঞ্জ রয়েছে, আমরা সর্বনিম্ন যেটা সেটা দিয়েছি, যেহেতু ওনারা অপরাধ স্বীকার করেছেন। অপরাধের শাস্তি অনুযায়ী আসলে এক একটা, এবং ভবিষ্যতে এই ধরনের অপরাধ আর করবে না এবং তাদের যে আমাদের যে সমস্যাগুলো আমরা পেয়েছি এগুলো তারা খুবই অল্প সময়ের মধ্যে তারা দূর করবেন বিধায় কমিটমেন্ট দিয়েছে। তাই তাদেরকে সতর্কমূলক যে আমরা সতর্কতামূলক জরিমানাটা শুধু সেটাই করেছি।
কি অপরাধের দায় নিয়েছেন তারা?
পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়, যেমন তাদের বাথরুমে আমরা দেখেছি বাথরুম ল্যাব থেকে কাছাকাছি দূরত্ব অবস্থা, বাথরুম থেকে গন্ধ আসছে, এছাড়া রিএজেন্ট কিছু বাইরে খোলা ছিল, এই যে অপরাধটা এটা তারা স্বীকার করেছে।
আমরা দেখেছি ফ্রিজের ভিতরে দুধ ছিল অপারেশন থিয়েটারে।
জি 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 অপারেশন থিয়েটার দিচ্ছে, এটাও কিন্তু একটা মানে পরিবেশ পরিবেশ জনিত একটা দুর্ঘটনা ঘটতেই পারত। এই যে নেগলিজেন্সটা, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়, এটাই জাস্ট তাদের এখন পর্যন্ত আমরা পেয়েছি।